দিনাজপুর সদরে তেলবাহী ট্যাংক লরির চাপায় নৈশ প্রহরীসহ দুইজন নিহত হয়েছেন। শনিবার ভোর সাড়ে ৫টার দিকে উপজেলা কাউগাঁ হাটখোলা বাজারে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন স্থানীয় বাজারের নৈশপ্রহরী বিশ্বনাথপুর এলাকার বাসিন্দা আজহার আলী ও হাটখোলা এলাকার বাসিন্দা রানা। স্থানীয়রা জানান, ভোর সাড়ে ৫টার দিকে ফুলবাড়ী থেকে দিনাজপুরগামী তেলবাহী একটি ট্যাংক lorry নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে যায়। এতে চায়ের দোকানে বসে থাকা নৈশপ্রহরী আজহার ঘটনাস্থলেই মারা যান। আর আহত অবস্থায় রানাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। Lorry চালক ও তার সহকারীকে আটক করা হয়েছে বলে জানান দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদ হোসেন।
গত ভোর 5টা 20 মিনিটের সময় একটা ট্যাঙ্ক lorry driver ঘুমন্ত অবস্থায় রাস্তার পাশে দোকানের মধ্যে উঠায় দেয়। সেই দোকানে থাকা এই বাজারের নাইট গার্ড এবং একজন চা খেতে আসা একজন কাস্টমার ঘটনাস্থলে নিহত হয়।